আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি ছয়টি কালেমা আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখাবো। যারা মুসলমান আমরা আছি তাদেরকে কালেমা শেখাটা খুবই জরুরি। তো কালেমা আমরা অনেকেই জানি, কিন্তু সহিশুদ্ধভাবে সেটি পড়তে পারি না। মৃত্যুর সময় কিন্তু এই কালেমা যারা পড়বে, যারা পড়তে পারবে তারাই কিন্তু জান্নাতে প্রবেশ করবে। তো দেখুন, কালেমা সহিশুদ্ধভাবে শেখার পূর্বের ফজিলতটা কি, চলুন আগে একটু জেনে নিই। দেখুন, কালেমার ফজিলত, যেদিন আল্লাহর রহমত ছাড়া বান্দার কোনো উপায় থাকবে না, সেদিন কালেমায় বিশ্বাসী ব্যক্তি এই কালেমার ফজিলতে আল্লাহর রহমত লাভ করবে। সুবহানাল্লাহ। এছাড়াও কালেমায় তৈবা যদি কোনো শত বছর কুফুরিতে মত্ত ব্যক্তিও পাঠ করে, তবুও তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এছাড়াও কালেমা এক পাল্লা এবং অন্য পাল্লায় আসমান জমিন রেখে দিলেও কালেমার পাল্লা ভারী হয়ে যাবে। যে ব্যক্তি মৃত্যুর সময় শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্তরে কালেমার বিশ্বাস রেখে মৃত্যুবরণ করল যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এখন আমরা কালেমাগুলো সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করি। প্রথমেই দেখুন কালেমাই তৈবা, এটা আমরা অনেকেই জানি, মানে সবাই জানি, কিন্তু সহিশুদ্ধভাবে আমরা পারি না অনেকে। তো এটার উচ্চারণ হবে লা, তিন সেকেন্ড টান হবে, ইলাহা, ইলা এখানে এক সেকেন্ড টান হবে, লা ইলাহা ইল্লাল্লাহু। অনেকে বলি ইল্লাল্লাহু, এটা ভুল, ইল্লাল্লাহু মুহাম গুণা হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেকে বলি রাসূলুল্লাহ, এটা ভুল, বলতে হবে রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর কালেমায়ে শাহাদত, আশহাদু আল্লাহ, এলাতে তিন সেকেন্ড টান হবে, ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়াহদাহু লা, একালিপ টান হবে, শারীকা লাহু ওয়া আশহাদু আন্না ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু। আমি যেভাবে বলছি এভাবেই পড়বেন, ওয়া রাসূলুহু। এরপর কালেমায়ে তামজিদ, সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা, তিন সেকেন্ড টান হবে, ইলাহা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়াল্লাহু, ওয়াল্লাহু নয়, ওয়াল্লাহু আকবার আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা কুওয়াতা ইল্লা, লাতে এক সেকেন্ড, বিল্লা, লাতে এক সেকেন্ড, বিল্লাহিল আলিয়্যিল আযীম আলিয়্যিল আযীম। এরপর আমরা শিখব কালেমায়ে তাওহীদ। লা, তিন সেকেন্ড টান হবে, ইলাহা, এই লাতে এক সেকেন্ড। আপনারা যদি কোরআন মাজিদ না শিখে থাকেন, আমাদের চ্যানেল থেকে কোরআন শিক্ষার কায়দা পর্বগুলো দেখলেই কোরআন মাজিদ শিখতে পারবেন এবং প্রত্যেক দিন ক্লাসগুলো করবেন, তাহলেই সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ইউহ ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু আবাদান আবাদান যুল জালালি যুল জালালি ওয়াল ইকরাম ওয়াল ইকরাম বিয়াদিহিল খায়র বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এরপর কালেমায়ে আস্তাগফার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন যামবিন আযনাবতুহু আযনাবতুহু আমাদান আও খতা আও খতাআন সিররান আও আলা আও আলা নিয়াতান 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 ওয়া আতুবু ওয়া আতুবু ইলাইহি ইলাইহি মিনায যামবি মিনায যামবি মিনাজ এ জাম এ বা গিয়ে এলামকে ধরবে, জামবিল্লাযী লা, তিন সেকেন্ড টান হবে। আ'লামু আ'লামু ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুবি আল্লামুল গুয়ুবি ওয়াসাত্তারুল ওয়াসাত্তারুল উয়ুবি ওয়াগাফফারুয যুনুব ওয়াগাফফারুয যুনুব ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো আমরা আরেকটা কালেমা শিখলাম, এখন কালেমায় রদ্দে কুফুর। আল্লাহুম্মা ইন্নী, তিন সেকেন্ড টান হবে। আউযু আউযু বিকা মিন আন উশরিকা বিকা মিন আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লামু আ'লামু বিহি ওয়া আস্তাগফিরুকা ওয়া আস্তাগফিরুকা লিমা লা, তিন সেকেন্ড টান হবে এখানে। আ'লামু বিহি তুবতু আনহু ওয়া তাবাররাতু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়াশ-শিরকি ওয়াল বুহতানি ওয়াল মাআসি কুল্লিহা ওয়া আসলামতু ওয়া আকুলু লা, তিন সেকেন্ড, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ছয়টি কালেমা সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করেছি। তো আপনারা এগুলো সহিশুদ্ধভাবেই পড়বেন আশা করছি। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।